Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব প্রাইম ফার্মাসিউটিক্যালসের pantoprazole টোয়েন্টি মিলিগ্রাম নিয়ে। এই প্যান্টোপ্রাজল টোয়েন্টিটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কি কাজ করে, এটার কার্যকারিতা, এটা এটার পার্শ্ব প্রতিক্রিয়া, এটা সেবন মাত্রা বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে প্যান্টোপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম দেখতে পাচ্ছেন, এটা প্রস্তুত করে থাকে প্রাইম ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, পেপটিক আলসার, ডিউডেনাল আলসার, বুক জ্বালা পোড়া, বদহজম, পেট ফাঁপা, গ্যাসের চিকিৎসায় আপনি এটি সেবন করতে পারেন। এরপর জানি এটা সেবন মাত্রা, এই প্যান্টোপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম সকালে একটা ট্যাবলেট এবং রাতে একটা ট্যাবলেট খাওয়ার এক ঘন্টা আগে সেবন করবেন। এটি খালি পেটে সেবন করবেন অবশ্যই, ভরা পেটে ভালো কাজ করে না, তাই খালি পেটে খেতে হবে। এরপর জানি এটি গর্ভাবস্থায় সেবন করা যায় কি না। প্যান্টোপ্রাজল গর্ভাবস্থায় নিরাপদ, তাই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি গর্ভাবস্থায় নিশ্চিন্তে প্যান্টোপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম সেবন করতে পারবেন। এরপর জানি এই প্যান্টোপ্রাজলের পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব, বা পাতলা পায়খানা, মাথা ঘোরা, মাথা ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।